আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র জুমা মোবারক। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। তো অনেকে আমাকে ইনবক্স করতেছেন বা অনেকে কমেন্ট করে বলতেছেন, ভাইয়া অমুক ডিপার্টমেন্টের পরীক্ষা কবে হবে বা অমুক ডিপার্টমেন্টের কী অবস্থা কী। তো যাই হোক, আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম ভিডিওতে এবং ভাবলাম যে আসলে অনেক কথা লিখে প্রকাশ করা যায় না, তো ভিডিওর মাধ্যমে শর্টকাটে আপনাদের মাঝে প্রকাশ করি। তো ইদানিং আমি খুবই ব্যস্ততার কারণে আপনাদেরকে আপডেট খুবই কম দিচ্ছি, যেহেতু আপডেট থাকা সত্ত্বেও। তো যাই হোক, মূল আলোচনায় আসি। গত দুদিন আগে আপনাদের মাঝে আমি একটি বিষয় শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে চাকরি পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য ধামাকা আছে। সেটা হচ্ছে যে ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস, এই দুই মাসই আপনাদের জন্য ধামাকা আসতেছে। তো এছাড়াও বলেছিলাম যে যে কোনো মুহূর্তে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবং আপনারা এটাও জানেন যে নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়েই খুবই অল্প সময়ের মধ্যেই পরীক্ষা নির্বাচন অনুষ্ঠিত হয়। তফসিল ঘোষণার চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে বা পঁয়ত্রিশ দিনের ভিতরে নির্বাচন অনুষ্ঠিত করা হয়। তো যাই হোক, নির্বাচন কমিশন কালকে তারা ডেটও জানিয়ে দিয়েছে, ফেব্রুয়ারির বারো বা তেরো বারো তারিখের মধ্যে হয়তো নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এবার আসি মূল আলোচনায় যে আসলে তো নির্বাচনের সঙ্গে কি চাকরি পরীক্ষার্থীদের কোনো সম্পর্ক আছে কিনা বা কোনো ডিপার্টমেন্টের সম্পর্ক আছে কিনা, যে পরীক্ষা নেবে কিনা। আসলে তফসিলের সঙ্গে বা সামনের নির্বাচনের সঙ্গে কোনো ডিপার্টমেন্টেরই আসলে সম্পর্ক নেই। তারা পরীক্ষা চাইলে নিতে পারে, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে এমনই যে তখন আসলে নির্বাচনের সময় দেখা গেছে একটু পরিবেশ একটু দেখা গেছে মাঠ একটু গরম থাকে এবং অনেক দপ্তর তারা একটু দৌড়ের উপরে থাকে, ব্যস্ততায় থাকে। তো অনেক ডিপার্টমেন্ট চাইলেও তারা পরীক্ষা নিতে পারবে, কিন্তু অনেক ডিপার্টমেন্ট আসলে স্লো হয়ে যাবে, কারণ দেখা গেছে তখন তারা ব্যস্ততার অজুহাতে তারা পরীক্ষা নিতে চাইবে না, বা অনেক সার্কুলার আছে বা অনেক পদ নিয়োগ সংখ্যা খালি থাকা সত্ত্বেও, পদ খালি থাকা সত্ত্বেও তারা সার্কুলার দিতে চাইবে না। এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টেই এরকম কাজ করে থাকবে। তো যাই হোক, তফসিল বা নির্বাচনের সঙ্গে আসলে চাকরি পরীক্ষার্থীদের বা নিয়োগ নিয়োগের বিষয়ে কোনো সম্পর্ক নেই, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। কিন্তু এই বিষয়টি হচ্ছে যে এমন, তখনকার পরিবেশটা অনুযায়ী আসলে অনেক ডিপার্টমেন্ট পরীক্ষা নেবে না, তাদের পদ সংখ্যা থাকা সত্ত্বেও সার্কুলার দিবে না। তো এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। তো এবার আসি কোন কোন ডিপার্টমেন্ট সামনে পরীক্ষাগুলো হতে পারে। সেটি হচ্ছে যে আমরা ইদানিং কিছু বিষয় তথ্য পেয়েছি, সেটা হচ্ছে যে প্রথমে যেটা বলি সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তর। তো খাদ্য অধিদপ্তরের ভাষ্যমতে ছিল যে তারা নির্বাচনের আগেই অর্থাৎ চলতি বছরেই তারা পরীক্ষাগুলো শেষ করে ফেলবে, যতগুলো সার্কুলারের পদ সংখ্যা ছিল তারা এই চলতি বছরেই শেষ করবে। কিন্তু তারা ইতিমধ্যে ঘোষণা মানে কার্যক্রম করতেছে যে তাদের পরীক্ষা খুবই ধীরগতি হয়ে যাচ্ছে, তারা হয়তো নির্বাচনের আগে পরীক্ষাগুলো শেষ করতে পারবে না।
তো এরপর আসি ডাক বিভাগ। অনেকে জানতে চাচ্ছেন, বারবার কমেন্ট করতেছেন, ভাইয়া ডাক বিভাগ দক্ষিণ এবং উত্তরাঞ্চলের কী খবর? ইতিমধ্যে ডাক বিভাগ কাজ শুরু করে দিয়েছে, তারা হয়তো যে কোনো মুহূর্তে ডেট প্রকাশ করতে পারে এবং খুবই শীঘ্রই তারা কার্যক্রম শুরু করতেছে পরীক্ষা নেওয়ার জন্য। পানি উন্নয়ন বোর্ডও ঠিক সেম, তারাও খুব তড়িঘড়ি করতেছে পরীক্ষাগুলো নেওয়ার। এছাড়া সিভিল সার্জন, সিভিল সার্জনের কয়েকটা জেলা তারাও কার্যক্রম শুরু করেছে পরীক্ষা নেওয়ার। কিছু জেলায় হয়তো স্থগিত করতেছে কিছু প্রশাসনিক কার্যক্রমের জন্য। এছাড়াও কিছু মেগা সার্কুলার হয়তো আসবে, হয়তো কয়েকদিনের ভিতরে একটি কয়েকটি মেগা সার্কুলার আসবে, আপনারা আবেদন করে রাখবেন। আর এছাড়াও আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আসলে সবগুলো ডিপার্টমেন্টের কথা তো বলা সম্ভব নয়, কারণ আপনারা শর্টকাটে ভিডিও দেখা পছন্দ করেন। তো শর্টকাটে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে তেইশ সালে এবং চব্বিশ সালে যারা আবেদন করেছেন যে কোনো ডিপার্টমেন্ট, অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বর এবং জানুয়ারি মাস, অর্থাৎ গণনা করবেন আপনার আবেদনের যদি সাত মাস বা আট মাস বা নয় মাস এমন হয়ে থাকে, সেগুলো ডিপার্টমেন্টের পরীক্ষা খুব তাড়াতাড়ি নিয়ে নেবে। এবং চলতি যেগুলো আপনারা ডিসেম্বরের আগে যেগুলো সার্কুলার আবেদন করেছেন সেগুলোর পরীক্ষা কয়েকটি ডিপার্টমেন্টের হয়ে যাবে। তো যাই হোক, আজকে জুমার দিন, তো এই ছিল আপডেট। আর ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে সবসময় আপডেট দেওয়ার জন্য, যত ব্যস্ততা ব্যস্ততা থাকুক। তো সকলে ভালো থাকবেন এবং সামনে যাদের পরীক্ষা আছে তারা খুব প্রিপারেশন নিন। তো আরেকটি বিষয় হচ্ছে যে ভূমির ভূমির অনেকে বলতেছেন ভাইয়া যে ভূমির কী অবস্থা কি। আসলে ভূমির যতটুকু শোনা গেছে যে ভূমিও ধীরগতি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ আসলে নির্বাচনকে সামনে রেখে তারা হয়তো প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই স্লো মোশন হয়ে যাচ্ছে। কিন্তু আসলে নির্বাচনের সঙ্গে বা এগুলোর সঙ্গে কোনো ডিপার্টমেন্টের আসলে বা পরীক্ষার্থীদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু আসলে ডিপার্টমেন্ট, ওই যে বললাম যে ডিপার্টমেন্টগুলো আসলে স্লো মোশন করতেছে একটা অজুহাতের জন্য। তো যাই হোক, প্রিপারেশন সুন্দরভাবে নিন, বছরটাকে কাজে লাগান। তো সকলে ভালো থাকবেন, এই পর্যন্ত। তো খোদা হাফেজ।